সবচেয়ে শক্তিশালী করে তুলবে।
রানীর মধ্যে অশুভ শক্তি প্রবেশ করে।
আমার স্বামী কাল রাত থেকে বাড়ি ফিরেনি। তার মোবাইল বন্ধ, তার কোনো খোঁজ পাচ্ছি না। আমি খোঁজ নিয়ে জানতে পেরেছি আপনাদের এই গ্রামের পথেই কোথাও তাকে শেষবার দেখা গিয়েছিল। যদি আমায় একটু সাহায্য করেন। তোমাকে সাহায্য করে আমরা বিপদে পড়তে চাই না। তুমি এখন এখান থেকে চলে যাও, আমাদের আর বিপদে ফেলো না। মা, দয়া করে আপনি আমার সাহায্য করুন, আমার স্বামীকে খুঁজে পেতে সাহায্য করুন।
আমি মরার ভয় পাই না, আমার এমনিতেই বয়স হয়েছে, আমি তোমাকে সাহায্য করব। সবাই ভয়ে চুপ করে আছে, কেউ কিছু বলতে চাইছে না। আমাদের এখানে এক অভিশপ্ত রাজবাড়ি আছে। সেখান থেকে মাঝে মাঝে চিৎকার, কান্না ও অনেক রকম ভয়ঙ্কর আওয়াজ শুনতে পাওয়া যায়। সেখানে ভয়ে কেউ যায় না। অনেকেই সেখানে গিয়ে আর ফিরে আসেনি। লোকমুখে প্রচলিত আছে যে অনেক দিন আগে সেখানে এক রাজা থাকতেন। রাজা ছিলেন খুব প্রজাদরদী। সুখে দুঃখেই সর্বদা প্রজাদের সাথে থাকতেন এবং প্রজাদের উপকারের জন্য তিনি সমস্ত কিছুই করতেন এবং তিনি সর্বদা সৎ পথে চলতেন। তিনি ছিলেন শিবের ভক্ত এবং অনেক জাদুবিদ্যার অধিকারী, যা তিনি শুধুমাত্র ভালো কাজেই ব্যবহার করতেন। অন্যদিকে তার স্ত্রী ছিল খুবই স্বার্থপর এবং সে নিজেকে পৃথিবীর সবচেয়ে বেশি সুন্দরী মহিলা হিসাবে দেখতে চাইত। তার সামনে যদি কেউ আসত তার থেকে সুন্দর, তাহলে তার সহ্য হতো না।
রাজার দূর সম্পর্কের এক বোন ছিল। সে দেখতে খুবই সুন্দর ছিল, তাই রানী তাকে সহ্য করতে পারত না, হিংসেতে জ্বলেছে তো। রানী বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী হওয়ার জন্য মরিয়া হয়ে উঠল। তাই সেই শয়তানের দেবতার আরাধনা করতে শুরু করল। শয়তানের দেবতা রানীর কাছে বলিদান চাইল। রানী রাজার সেই বোনকে শয়তানের দেবতার সামনে এনে তাকে শয়তানের জন্য উৎসর্গ করে দিল। পরিবর্তে শয়তান তাকে অনেক অশুভ শক্তি দিল। রানী সেই অশুভ শক্তি সম্পূর্ণরূপে গ্রহণ করে মন্ত্রপুট জলে নিজের রূপ দেখল। এরপর সেই জলে স্নান করে আরও শক্তিশালী হওয়ার জন্য সেই জলে নেমে পড়ল। ততক্ষণে রাজা এ সমস্ত কিছুর খোঁজ পেয়ে যায়। ক্রোধিত রাজা রানীর সামনে উপস্থিত হয় এবং রানীকে সমস্ত অশুভ শক্তি ত্যাগ করতে বলে।
রানী রাজি হয়নি।
শেষবারের মতন বলছি, তুমি তোমার সমস্ত অশুভ শক্তি ত্যাগ করো, নইলে আমায় কঠোর হতে হবে।
না, কিছুতেই না। এই শক্তি আমার ভালো লাগছে। এই শক্তি আমাকে সবচেয়ে বেশি সুন্দরী করে তুলবে, সবচেয়ে শক্তিশালী করে তুলবে।
রানীর মধ্যে অশুভ শক্তি প্রবেশ করে এবং রানী এক বিশাল দৈত্যতে পরিণত হয়। দৈত্য ও রাজার মধ্যে ভীষণ যুদ্ধ হয়। সেই যুদ্ধে গোটা দেশ কালো অন্ধকারে ঢেকে যায়।
ভীষণ যুদ্ধের পর অবশেষে শয়তান রানীর দেহ ত্যাগ করতে বাধ্য হয়।
রানীর দেহত্যাগ করলেও শয়তান রানীর আত্মাকে ত্যাগ করেনি। আজও রানীর আত্মা শয়তানের বশবর্তী। রাজা রানীকে খুব ভালোবাসতেন, তাই রানীর দেহাবশেষ সংরক্ষণ করে রাখেন, দাহ করেননি। তার আত্মা শয়তানের অধীন হয়ে থাকে এবং তার আত্মা আজও অশরীরী রূপে ঘুরে বেড়ায় এবং মাঝে মধ্যেই কোনো শরীরকে ধরে এবং তার সুন্দর শরীর ফিরে পাওয়ার চেষ্টা করে।
পরবর্তী পর্বে দেখতে সাবস্ক্রাইব করুন।